আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে আপনি আমার তাবিজ দ্বারা আপনি আমার তাবিজ দ্বারা কীভাবে কাইট খেলায় জিতবেন। তো ভিউয়ার্স, আমার আরও একটি চ্যানেল আছে, সবাই ঘুরে আসবেন। আর আমার এই ভিডিও দেখা মাত্র অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন। এই সে আমার কাঙ্ক্ষিত তাবিজ, যে আপনি আমার তাবিজ দ্বারা কীভাবে জুয়া খেলায় জিতবেন, কাইট, ফ্লাশ, শুধু এই দুইটা খেলা, অন্য কোনো খেলা কাজ হবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা এই দুইটা খেলার জন্য নেবেন একমাত্র তাদের জন্য। আর ভিউয়ার্স, আরেকটি কথা বলে দিই যে আমার ভিডিও কিন্তু তাদের জন্য, যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত, একমাত্র তাদের জন্য। ভিউয়ার্স, আমরা হয়তো অনেকে ফোন দিয়ে বলেন যে দাদা কাইট খেলা তো আমাদের এখানে তলপাত্তি খেলে। আসলে ভিউয়ার্স, আমার এটাতে আপনি কাটাকাটি, তলপাত্তি, নামপাত্তি আপনি দুইটাই খেলতে পারবেন। আর আমি দুইটাই ইনশাল্লাহ প্রমাণ সহ দেখিয়ে দিব। যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি চব্বিশ ঘন্টা লাইনে থাকি প্রবাসী ভাইদের জন্য, দুশ্চিন্তার কোনো কারণ নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাবিজ বা মন্ত্র শিখতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালো কার্যকর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম। তাবিজটি বড় মতো আমার সামনে, যেমন আমি একটা পাত্তি ছিলাম মনে মনে পাঁচ, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন পাঁচ, ফাইভ, দেখা যাক ফাইভ কোথায় যায়। আমি তিন কার্ড আগে ফলাইলাম, ভিউয়ার্স লক্ষ্য করেন আমি পাঁচ চাইছি, পাঁচ কোথায় যায় ভিউয়ার্স, এই সেই পাঁচ। আমার মনে যেইটা আসছে আমি সেই পাত্তি চাইছি, হ্যাঁ পাঁচ ইনশাল্লাহ আমার কাছে আসছে। আর এটা ভিউয়ার্স আমি আপনাদের আবার বলি, আমার কার্ডের দিকে লক্ষ্য করে রাখবেন, এটা কোনো কার্ডের খেলা না। হ্যাঁ, অনেকে কার্ডে কারচুপি করে, চোরামি করে। আমার ভিডিও একবার না দশবার দেখবেন, আমার কমেন্ট বক্সে জানাবেন, এটা আমার তাবিজের খেলা। তো ভিউয়ার্স, তাবিজটি বড় মতো সামনে, অনেকে হয়তো আমার প্রশ্ন করেন যে দাদাভাই তাবিজ তো সামনে রেখে খেলা যায় না। আসলে তাবিজ সামনে রেখে খেলা যায় না, এটা আপনিও জানেন আমিও জানি। তাবিজ সামনে রাখছি জাস্ট বোঝানোর জন্য যে তাবিজ দিয়ে জুয়া খেলায় জিতা যায়। তাবিজটি রাখবেন ডান হাতে কিংবা কোমরে, আর যখন নেবেন অবশ্যই আমি সব নিয়মকানুন বুঝিয়ে বলে দেবো ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার তাবিজ আপনার সাথে থাকাকালীন অবস্থায় পাঁচজন, সাতজন, আটজন, বারোজন যাই বসুক, আপনার সাথে খেলে কেউ পাত্তা পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কার্ডটি আমি আবার কেটে নিলাম, তিন ভাগে বিভক্ত করে দেবো। ভিউয়ার্স লক্ষ্য করবেন, হ্যাঁ যেমন আমি সিরিয়াল পাতি ছিলাম, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন, কার্ডটি আমার কাটা শেষ, সিরিয়াল পাতি যেমন পাঁচের পর ছয় ছিলাম, ছয়, হ্যাঁ দেখা যাক ছয় কোথায় যায়। ছয় ইনশাল্লাহ আমার কাছে আসবে, আসতে বাধ্য, কারণ টানা দশ থেকে দশ বারের ভিতর ছয় থেকে সাতবার ইনশাল্লাহ আমি পাবোই। ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি সিক্স চাইছি, ছয়, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন ছয় কোথায় যায়, আশা করি এই সেই আমার কাঙ্ক্ষিত ছয়। ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি শুধু ছয় চাইছি, ছয় আমার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি আমার নাম্বারটি মুখে বলে দেব, zero one nine seven triple three double four nine two.
জিরো ওয়ান এইট নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো, zero one nine seven triple three double four nine two, zero one eight নব্বই আঠাইশ পঁচানব্বই এগারো। এটা মুখে বলার কারণে একটাই, আমার ভিডিও অনেকে কেটে তাদের চ্যানেলে আপলোড করে। তো ভিউয়ার্স আমার সাথে ফোন দিবেন, কথা বলবেন, আমার ভিডিওর ভয়েস আর আমার ভয়েস মিলাবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। আর প্রতারণা থেকে সাবধান, যারা জুয়ার তাবিজ পুঁজি করে ব্যবসা করে তাদের কাছ থেকে সাবধান। তো ভিউয়ার্স কাটে আমি কেটে নিলাম। যেমন আমি পাত্তি ছিলাম সাহেব, ভিউয়ার্স লক্ষ্য করেন সাহেব, আমার মনে যেটা আসছে আমি সেটাই ছিলাম। ইনশাল্লাহ সাহেব আমার কাছে আসবে, আসতে বাধ্য। আমি এক পাত্তি করে আগে ফালাইলাম, এটা অনেকের প্রশ্নের উত্তর জন্য, যে অনেকে বলে তিন পাত্তি খেলেন এক পাত্তি খেলেন, আমি এক পাত্তি আগে ফালাইলাম, তিন পাত্তি আগে ফালাইছি, এক পাত্তি আগে ফালাইলাম। ভিউয়ার্স লক্ষ্য করেন এই সেই সাহেব। ভিউয়ার্স আমি কিন্তু সাহেব চাইছি, সাহেব আমার কাছে আসতে বাধ্য। এবার আমি এক পাত্তি ফালাইছি একটাই কারণ, অনেকে ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই আমাদের এখানে তো প্রথমে এক পাত্তি ফালায়, তো এইটাই বোঝানোর জন্য যে আপনি এক পাত্তি ফালান কিংবা তিন পাত্তি ফালান আপনার কাছে আসবে। তো ভিউয়ার্স এই দেখেন কার্ডটি আমি জাস্ট আউলিয়ে নিলাম, হ্যাঁ আবার গিরিজ দিয়ে নিব। তো ভিউয়ার্স আপনার অতিমাত্রায় ফেভার হওয়ার কারণে যদি আপনার প্রতিপক্ষরা সন্দেহ করে, কার্ড তাদের হাতে দিবেন গিরিজ দেওয়ার জন্য, হ্যাঁ শুধু আপনি আপনার কাঁধ দিয়ে হাত দিয়ে বেটে দিবেন। তো ভিউয়ার্স কার্ডটি আমি কেটে নিলাম। যেমন আমি সিরিয়াল পাতি বিবি চাইলাম, হ্যাঁ সাহেবের পর বিবি, দেখা যাক বিবি কোথায় যায়। বিবি ইনশাল্লাহ আমার কাছে আসবে, আসতে বাধ্য, দশ বারে সাত থেকে আটবার পাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স লক্ষ্য করেন আমি বিবি চাইছি, বিবি কোথায় যায়। আর আমি যা দেখাচ্ছি এটা হচ্ছে নাম পাত্তি, পাত্তি ডাকা। ইনশাল্লাহ আমি এখন তলপাত্তি দেখবো। ভিউয়ার্স লক্ষ্য করেন এই সেই বিবি, বিবি চাইছি, বিবি ইনশাল্লাহ আমার কাছে আসছে। তো ভিউয়ার্স আমি সবার জন্য একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার এই ভিডিও দেখা আপনি নতুন করে অনুপ্রাণিত হবেন না যে আপনি এটা দিয়ে তাবিজ কিনবেন খেলবেন এরকম কিছু নেই। ভিউয়ার্স এবার আমি তলপাত্তি দেখাবো, হ্যাঁ যেমন কাটে আমি উল্টিয়ে দিলাম প্রথম পাতিটা, দেখা যাক এটা কোথায় যায়। ভিউয়ার্স এসে আমার সামনে তাবিজ লক্ষ্য করেন, এসে সাহেব, এটাকে বলে তলপাত্তি। তো ভিউয়ার্স যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দিই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।